নমস্কার, welcome to INYC Academy. আমরা আজকে এখানে আমাদের দুই এএসএম, মেদিনীপুরের এএসএম সন্দীপ কুঠিয়া ও নর্থ এসএম তাপস বিশ্বাস, দুজনকে আমি এখানে অভ্যর্থনা করছি। আজকে একটা খুব ভালো দিন। আমাদের আজকে নতুন ওয়েবসাইট, নতুনভাবে আমরা নতুন ওয়েবসাইটকে পেয়েছি এবং আরও একটি ওয়েবসাইট আমাদের অন হয়েছে, যেটা আগে ছিল www.inycacademy.com, সেটা তো আছেই, সেটা নতুনভাবে আমরা নিয়ে এসেছি এবং www.inycacademy.in এই ওয়েবসাইটটাকে আমরা উদ্বোধন করে নিয়েছি অলরেডি। আজকে আমরা এই ভিডিওতে এসেছি আমাদের দুজন যে এসএম আছেন তাদের কাজ কেমন করছে এবং তারা কেমন কি কাজ করছেন, তারা INYC একাডেমির সামনে কেমনভাবে এগিয়ে যাচ্ছেন, তাদের কাছ থেকে আমরা শুনে নেব। আমি দুজনকেই আজকে ডেকে নিচ্ছি। প্রথমে আমি বনগাঁর এএসএম তাপস বিশ্বাসকে একটু ডেকে নিচ্ছি। স্যার একটু আসবেন। তো আমাদের মধ্যে এখন এসছেন বনগাঁর এএসএম তাপসবাবু, তাপস বিশ্বাস মহাশয়, এবং আমি ডেকে নিচ্ছি মেদিনীপুরের এএসএম সন্দীপ কুঠিয়াবাবুকে। সন্দীপ কুঠিয়াবাবু প্লিজ আপনি আসবেন। তো আমরা সবাই আজকে আপনাদের সামনে প্রথমে যেটা লঞ্চ করতে যাব, আমি তাপসবাবু এবং সন্দীপবাবুকে বলবো আমাদের INYC Academy যে নতুন কিটটা এসছে, নতুন যে নর্মাল কিটটা এসছে, নর্মাল কিটটা যদি ওনারা একটু আপনাদের সামনে দেখান এবং যদি তাদেরকে কিছু বলেন। তাপসবাবু আপনি একটু নর্মাল কিটের ব্যাপারটা একটু দেখাবেন। সন্দীপবাবু আপনি নর্মাল কিটের। তো আশা করি এতে স্টুডেন্টদের খুব উপকার হবে এবং এই কিটগুলো পেয়ে স্টুডেন্টরা খুব লাভবান এবং তারা জীবনে এগিয়ে যাওয়ার জন্য একটু জাস্ট আমরা তাদেরকে হেল্প করছি। এবং তারপরে আমি একটু শুনতে চাইবো যে মেদিনীপুরের এএসএম সন্দীপবাবু, উনি আমাদের সঙ্গে দীর্ঘ 3 বছর ধরে কাজ করছেন, উনি আমাদের সঙ্গে কেমন কি কাজ করছেন, কেমন উনি কাজ করছেন, ওনার কাছ থেকে আমি একটু ওনার অনুভূতিটা পাওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে কাজ করে আপনার কেমন কি লাগছে, কীভাবে কি কাজ করছেন, 3 বছর ধরে INYC Academy পরিবারের সঙ্গে আছেন, আপনি অনেক উত্থান পাত্থান দেখেছেন এই INYC Academy, তো কেমন লেগেছে কাজ করে একটু যদি বলেন।
হ্যাঁ, তো অনেকগুলো কোম্পানির থেকে INYC Academy is the best. কারণ যখনই কোনো রকম হেল্প দরকার হয়, আজকে শুধু আমার দিক থেকে না, এখানকার যে সমস্ত যা স্টুডেন্ট আছে, স্টুডেন্টদের কাছ থেকে যে হেল্পটা, যে স্টুডেন্টরা যে হেল্প পায় সেন্টার থেকে, যেটা হচ্ছে প্রথম কথা মার্কশিট বা সার্টিফিকেট। সার্টিফিকেট মার্কশিট তো কোনো কথাই হচ্ছে না, সার্টিফিকেট মার্কশিট খুব শীঘ্রই ওনারা পেয়ে যাচ্ছেন এবং তার সাথে সাথে এক্সাম এবং স্টুডেন্ট কিট যেগুলো আমরা দেখালাম এখন ধরে, কিট তো পেয়েই যাচ্ছে। তো হেল্প খুব দিক থেকেই পাচ্ছি এবং সব দিক থেকেই বলতে গেলে আমাদের দিকে হেল্প না হলেও স্টুডেন্টদের দিক থেকে খুব হেল্প, স্টুডেন্টরা খুব হেল্পফুল হয়।
এবং আমাদের সার্টিফিকেট এবং মার্কশিট যে ভ্যারিফিকেশনের ক্ষেত্রে যে ব্যাপারটা, এটা নিয়ে কি আপনার কি সমস্যায় পড়তে হয়েছে বা কিছু?
না, সেরকম কোনো সমস্যায় পড়তে হয় না। তো আমাদের নতুন সফটওয়্যার লঞ্চ হয়েছে, নতুন সফটওয়্যারের খুব সুন্দর লঞ্চ সফটওয়্যারটা হয়েছে, তো পুরোনো সফটওয়্যার থেকে খুব ভালো হয়েছে এটা। তো এখানে স্টুডেন্ট দেখুক, ভেরিফাই করে স্টুডেন্টের কী রিভিউ আসে।
আচ্ছা, আমি এবার অনুরোধ করবো তাপসবাবু, আমাদের নতুন এএসএম, উনি অলরেডি আমাদের পরিবারে প্রায় 2 বছর হতে গেল আছেন, উনিও অনেক কিছু দেখেছেন, তো উনি কাজ করে কেমন কি লাগছেন উনি যদি একটু সংক্ষিপ্ত যদি কিছু বলেন। সঙ্গে কাজ করে কেমন লাগছে? যেমন আপনি অলরেডি একটা সেশন কাটিয়ে এসেছেন, সাকসেসফুলিভাবে কাটিয়ে এসেছেন। আপনি আগের বার আমাদের কম্পিউটার শিক্ষা থেকে, মানে কম্পিউটারের যে অ্যাচিভমেন্টটা থাকে সেখান থেকে আপনি ফার্স্ট হয়েছেন, সেটা একটা আপনার জন্য যেমন ভালো, সেটা আমরা আগেই দেখেছি যে আপনি আমাদের সঙ্গে কাজ করে ফার্স্ট হয়েছেন, আপনার ওখান থেকে অনেকটা স্টুডেন্ট আসে। তো আপনি কাজ করছেন, কি সমস্যা এবং যদি কোনো কিছু থাকে, যদি সাজেশন কিছু থাকে, আপনি যদি একটু কিছু বলেন অল্প কথায়।
হ্যাঁ, INYC একাডেমির যে উদ্যোগ সেটাকে আমি স্বাগত জানাই যে একটা সুন্দর ওয়েবসাইট তৈরি হয়েছে এবং তার মধ্যে ইনবিল্ট বহু কোর্স ওর মধ্যে যুক্ত আছে, যেটা অন্যান্য সংস্থায় দেখা যাচ্ছে এক বা দুটো কোর্স থাকে, এখানে মাল্টিপল যে প্রচুর কোর্স, ফলে কোনো স্টুডেন্টের অভাব এখানে নেই যে সেখান থেকে ফিরে যাওয়ার মতো। আমরা যদি তাদেরকে মোটিভেট করতে পারি এবং তাদেরকে সঠিকভাবে সার্ভিস দিতে পারি, তাহলে মনে হয় না কোনো স্টুডেন্টের এখানে কোনো কোর্সের দিক দিয়ে ঘাটতি হবে। সেই জায়গায় এখন INYC দাঁড়িয়ে আছে এবং আইএনওয়াইসির তরফ থেকে যে ইউনিটি যেটা আছে, সবাইকে একসঙ্গে নিয়ে চলার যে মনোভাবটা, সেটার থেকে আমরা welcome জানাই যে ওনারা সবসময় আমাদের পাশে থাকেন এবং এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন।
Thank you আপনাদের দুজনকেই। তো এতক্ষণ আমরা শুনলাম সন্দীপবাবু ও তাপসবাবুর কাছ থেকে তাদের কিছু অভিমত। আমি শুধু সবাইকে একটা কথাই বলবো যে আমাদের পরিবারে একটু যুক্ত হয়ে দেখুন। এনারা দুজন অনেক রকম কিছু দেখেছেন, আমাদের পরিবারের অনেক উত্থান দেখেছেন, অনেক পতন দেখেছেন। পরিবারের মধ্যে যে একটা পরিবার চলতে গেলে যেমনভাবে সেই পরিবারের মধ্যে কখনো কোনো সমস্যাও হতে পারে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য। আমি চাই ওনারা এগিয়ে যাক। দুজনেই আমাদের সফল ASM, assistant service manager of North 24 Pargana, assistant service manager of Medinipur. তো দুজনেই আশা করি তাদের সার্ভিসটা খুব ভালোভাবে দিচ্ছেন এবং তাদের কাছ থেকেও INYC Academy পরিবার যেমন উপকৃত হচ্ছে, তারা তাদের ফিল্ডে নর্থ 24 পরগনা মেদিনীপুরে যত সুন্দরভাবে কাজ করছেন, আশা করি আপনারাও সেটা অনেকেই জানেন। এবং আমরা চাইবো যে যারা এই ভিডিওটি দেখছেন তারাও ওনাদেরকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। সর্বোপরি আপনারাই আমাদের পাথেয়, স্টুডেন্টরাই আমাদের সব কিছু, স্টুডেন্ট ছাড়া আমাদের কিছু কোনো কথা হয় না। এর জন্য আমাদের ওয়েবসাইটের প্রথম ওয়েবসাইট, সেকেন্ড ওয়েবসাইট, সব ওয়েবসাইটেই সবার আগে স্টুডেন্টকেই রাখা হয়, কারণ স্টুডেন্টকে জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আমরা সবসময় চেষ্টা করি। Thank you. আসছি আবার পরের ভিডিও নিয়ে। INYC একাডেমির সঙ্গে থাকুন, সাথে থাকুন।